লাইট ধরুন।
তুই খালি সোজা ধরে রাখ তাহলে।
প্রিয় শ্রোতা, আমরা এখন রওনা দিচ্ছি সেই হন্ড্রেড প্যালেস, যেখানে ঘটেছিল একটি ভৌতিক ভয়ানক ঘটনা। যেই ঘটনাটা শেয়ার করেছিল আমাদের কাছে এসে আমাদের একজন ভাই, সেই ঘটনা আপনাদের মাঝে কিন্তু আজকে শেয়ার করব। সেখানকার ভিডিও ফুটেজ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, তো আপনারা দেখতে থাকুন। এখন রাত আনুমানিক 11টার কাছাকাছি, তো আমরা যাচ্ছি সেই স্থানে, দেখতে থাকুন ভিডিওটা। তা আমরা কিন্তু খুব কাছাকাছি এসে পড়েছি সেই স্থানে, যেই স্থানে ভৌতিক ঘটনা ঘটেছিল। তো একটু পরেই আমরা আপনাদেরকে সেই স্থানটি ঘুরে ঘুরে দেখাবো, দেখতে থাকুন। আমরা আসলাম, দেখুন আমরা এখন নামলাম, দেখতে থাকুন ভিডিওটা।
নারকেল গাছ দেখছস? দাঁড়া।
প্রিয় শ্রোতা, এখন আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো সেই ভয়ানক স্পট যেখানে ঘটে যাওয়া ভয়ানক ভৌতিক ঘটনা আজকে আপনাদের মাঝে শেয়ার করব, সেই স্থানের ঘটনা। তো আপনারা দেখুন, এখানে আমরা যখন ভিডিও করতেছিলাম আশেপাশে একদমই নীরব একটি থমথমে পরিবেশ ছিল, এখানে কিন্তু মানুষজন আছিল না। তো আমরা ভিডিওটা ধারণ করি রাত 11:30 বাজে।
ভয় পাস
এখানের স্থানটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি।
বাল কিনছে বাড়ি করে আমরা তো মনে বুঝি কিন্তু ভিডিও
পুকুরটা নিবি?
চল আমরা যাবো জঙ্গল মঙ্গল ভিডিও মনে বুঝ বানাবো যাম এক ঘন্টা উপরে, এক ঘন্টার উপরে। এটা পরিষ্কার এই সাইড কিন্তু তোর কিছু মনে করস না, আমরা ওটা তুই কিছু মনে করস।
আমরা কি ভিতরে?
দাঁড়া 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 দাঁড়া
হুম। পা দেখি সাকি
দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, যাস কই বিলাই কাপস কে
কু কাপি।
কাঁপিস না।
যে এইটা মোটা মারবি শয়তানে, যে এইটা ওটা মারবি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সর সর
কাকা শব্দ করতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা।
তোর আল্লাহ
কাকা ওই সাদা ওটা কি দেখা যায়? ওই যে।
পেতনি পেতনি বাহ ঘটনা আর কি। তো ওরা দুইজনে স্টুডেন্ট আছিল, স্কুলে পড়ালেখা করে। সুপারি সিজন ছিল, সুপারি তখন মানুষ সুপারি বেচলে টুকায়, ওই সুপারি টুকাইতো, টুকায় কিন্তু এটি দোকানে বেচত। তো ওরা চিন্তা করছে যে আমরা প্রতিদিন সুপারি টুকায় ওই সুপারি বিক্রি করবো, ওই যে এখন কিছু টাকা হইলে আর কি ওরা খাতা খোতা যায় কিনবো।
তো সুপারি কি কুড়াইতে গেছিল কি রাত্রে?
হ্যাঁ আমি কইতাছি। পরবর্তীতে ওরা করলো কি, দুইজন রাত্রেবেলায় কইলো যে ঠিক আছে সকালবেলা কিন্তু আমরা সুপারি টোকাইতে যা। তো দুইজনে ফজরের আজানে একটু আগে দুজনে উঠছে, প্রতিদিন এরকম টোকায়। তো সেদিনকে ফজরের আগে ওঠার পরেই আজানের একটু আগে তো সুপারি টোকাইতে গেছে। আজকে যে স্থানটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি সেই স্থানে এক জায়গায়। তো আন্দারকুটার পিছে পিছে একটা সাইড আছিল, এটা তখন রং ঠং করছে, কিন্তু ওই টাইমে কিন্তু আন্দারকুটার মানে চেহারা এরকম আছিল না, খুব খুব ভাঙ্গাচুরা আছিল।
ভাঙাচোরা ছিল আর কি।
পরবর্তীতে দুনো ভাই গেছে, তো ওরা দুজন হইলাম, একজন মামতো ভাই আর একজন হইলাম খালতো ভাই, মানে আত্মীয়র মধ্যে দুই ভাই। পরে দুজনেই গেছে, যাওয়ার পরে সবাই টুকাইতেছে, সবাই টুকাইতেছে। তো সবাই টুকানোর পর মামতো ভাই দেখতেছে কি আন্দারকুটার যে ছোট ছোট ওই যে গেটগুলা, ওই গেটের ওই জায়গায় একটা চেয়ার মানে দুলতাছে, কিন্তু দুলতাছে। তো দুলতাছে এরকম দেখার পরে ওই মামতো ভাই যার ওই চোখ পড়েছে, ওর। চোখ পড়ছে পরেই অনেক তাকায় দেখে কি একটা চেয়ার এক একা দুলতাছে এবং একটা চেয়ারের মধ্যে মনে বুঝছে তোর এমন একটা ভয়াবহ মহিলা, তার চক্ষুগুলা আছিল একবারে অনেক বড় বড়, আর চক্ষুর কালার আগুনের মতো যে কালার, এরকম মানে কালার। তো এক ধ্যানে তাকাই রয়েছে, মানে ঘুরায় যে তাকাই রয়েছে ওর দিকে, ওই তাকাই রয়েছে, ওর দিকে তাকাইছে পর ওইও তাকাই রয়েছে। তো খালতো ভাই যে আছিল, তো ওরা তো সবাই টুকাইতেছে ওই। তো খালতো ভাইরে যখন নাকি ওই একটু হাত দিয়ে ইশারা করছে, ইশারা করার পর দেখে যে ওই খালতো ভাই যখন ডাক দিছে পরে খালতো ভাই দেখে যে মানে এমন আকৃতি, ওই যখন এই ঘটনাটা আমার কাছে কইতাছিল, হ্যাঁ ভয়ঙ্কর আকৃতি, মানে ওর মুখের ভাষা, মানে ওর যে কথার স্টাইল, ও লাগে যে হনে ও মনে বুঝছে ভয় পাইছে।
মানে ভয়ঙ্কর ভয় পাইছে।
হ্যাঁ, পরবর্তীতে দেখে যে এমন অবস্থা, ওই খালতো ভাই কি করছে, একটা চিক্কর দিয়ে ওরে হালাই থুয়া দিছে দৌড়। দৌড় দেওয়ার পর ওর বাসা আবার আন্দারকুটার কাছাকাছি, আন্দারকুটার কাছাকাছি। তো দৌড় দেওয়ার পরে বাসা তখন লোকজন নিয়ে এসেছে। আর ওই টাইমে কিন্তু আজান তো রয়ে গেছে, ফজরের আজানটা হয়ে গেছে, ওই অমতেই তাকাই আছিল মামতো ভাই, যে ওই অমতেই তাকাই আছিল, মানে একদিক।
এক কথা, হ্যাঁ, মানে এক কথা বলা যায় যে হ্যাং হয়ে গেছে, মানে একদিকে তাকায় আছে,
হ্যাঁ হ্যাঁ, মানে কি কি দেখলাম এরকম আর কি।
কি দেখলাম,
পরবর্তীতে এরকম করার পর বাসা তখন লোকজন আইছে, লোকজন আহার পরে ওরে যখন টাচ দিছে তখন ওই একেই পড়ে গেছে গা, সেন্সলেস হয়ে গেছে।
মানে সেন্সলেস হয়ে
সেন্সলেস হয়ে যাওয়ার পরে পরবর্তীতে ওরে অনেক ঝাড় ফুঁক করছে, ফকির মুকির বাসায় আনছে। আনার পর 15 দিন, আমার আজকে কইতেছে ভাই 15 দিন আমি সেন্সলেস অবস্থা, মানে আমার মাথায় যে আমি যে মানসিক, মানে মানসিক ভাষা, ওই ভাষা আমি হারালাইছি।
রোগী রোগী হয়ে গেছে।
15 দিনে যে আমি কি করছি, আমি বলে অনেক সময় রাতে এক একেই ঘরথন বাইরে হইছি, এক একেই আমি ঘরথন মানে যাওয়ার লেগে চেষ্টা করছি। আর আমি বিভিন্ন রকম ভাই স্বপ্ন দেখছি এরকম ভয়াবহ। আর আমার এই 15 দিনে কি হয়েছে না হয়েছে আমি কিছু কয়ে পারব না, কিন্তু আমি বাকিটা এই 15 দিনের ঘটনা শুনছি, আমার যে বাসায় গার্জেন আছে একদম ঘটনাটা শুনছি। তো ভাই আসলে ওই জায়গাটা খুব ভৌতিক এক জায়গা, অনেক ভৌতিক স্পট, মানে এত ভয়াবহ দৃশ্য দেখছি ভাই, আমি যে আপনার সাথে কথা কইতাছি আমার শরীরের পশম দাঁড়াই গেছে। এই কথা আমার আজকে ওই শেয়ার করছে। আমরা চেষ্টা করছিলাম যে আজকে ওকে ওই স্থান নিয়ে ঘটনাটা শেয়ার করব, কিন্তু ওই কোনো কারণেই ক্যামেরার সামনে রাজি হয় না, এবং ওই জায়গার স্থানে যে ঘটনা বলবে এরকম যে সাহস, ওই সাহসতা আসিল না।
আমার সামনে তো
পরে আমগো কইছে যে ভাই আপনারা যদিও যান তাহলে ওই জায়গায় বেশি রাত করবেন না, কারণ ওই জায়গাটা অনেক ডেঞ্জারাস জায়গা, ওই জায়গাটা খুব ভয়াবহ, অনেক মানুষ দেখছে।
কথা বলতে আমার একটু সময় নেই।
তো এই ছিল মূলত ওর ঘটনা। মনে বুঝে ওই কইছে ভাই যদি দিনে কোনো দিন একদিন সময় হয় তাহলে যেই স্থানে বহা ছিল যে দরজার মধ্যে বহা ছিল, আমি আপনাকে ওই মানে ওই গেটের ওই সাইডেই আপনাকে আমি দেখামু, যদি আমার দিনে কোনো দিন সময় হয়। তো এই ছিল আর কি ওর ঘটনা।
তো দর্শক শ্রোতা, যেটা বলতে চাই, তো এখন যে ভিডিওর মধ্যে যেগুলো দেখলেন ওইটা হলো গিয়া পরে নির্মাণ করা হয়েছে, রং করা হয়েছে, কিন্তু আগে পরিত্যক্ত ছিল, ভাঙাচোরা ছিল। তো স্থানীয় চেয়ারম্যান মেম্বার ধরে, ঠিক আছে, এটা রং করা হয়েছে। এখন বর্তমান পর্যটক কেন্দ্র বানাইছে। তা অনেকজনে ওইখানে ঘুরতে যায়, বেড়াতে যায় আর পরিদর্শন করতে যায়। তো এটাই ছিল সত্য ঘটনা। তো ছোট ভাইরে বলছিলাম, রিকোয়েস্ট করছিলাম, তো আজকে তুমি ঘটনাটা শেয়ার করো। তো সে ঘটনাটা শেয়ার করতে চায় নাই, কারণ সে একটু নার্ভাস ছিল। তো ঘটনাটা আমাদের কাছে বলছে, তো আমাদের শহীদুল এই ঘটনাটা আপনাদের কাছে প্রচার করলো। ধন্যবাদ।
ওই স্থানে আমরা আপনাদেরকে একদিন ঘুরে ঘুরে দেখাবো, যদিও রাত্রে সম্ভব না, তো আমরা দিনে আপনাদেরকে ওই স্থানের ওই ভিতরে যে রুমগুলা ভৌতিক, ওই রুমগুলা দেখাবো। ওই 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 স্থানে আন্দারকোটা যদি কেউ আসে, ওই জায়গায় এখনো একটা চূড়া রুম আছে, মানে হ্যাঁ, ওই দরজার মধ্যে কিন্তু এখন তৈরিও আছে।
গোপন দরজা, গোপন দরজা আর কি,
ওইটা হইলাম মানে মানুষরা ওই রাস্তায়, আমি শুনছি ওই জায়গায় গেলে মানুষ আর ফিরাইতো না।
ফিরে আসে না আর কি,
অনেক মানুষ ওই জায়গার মধ্যে বিলাই অনেক কিছু পাঠাইছে, কিন্তু ফিরে আসে না, এটা আমি শুনছি।
ফিরে আর আসে না।
বাকি আরেকটা বিষয় সেটা হইলাম যে ওই রাস্তাটা কিন্তু যে রাস্তাটা মনে বুঝছে তোর ভিতরে মানুষ মানে চূড়াকোটা যেটা কয় চূড়াকোটা, ওই চূড়াকোটাটা কিন্তু অনেক আটকাই দিছে।
হুম হুম
আন্দারকোটার চূড়াকোটাটা হন্তরি আছে, হন্তরি আছে।
হুম
তো এটা নিয়ে, এই আন্দারকোটা নিয়ে বিভিন্ন ঘটনা আছে, বিভিন্ন মানুষ বিভিন্ন ঘটনা কয়, কিন্তু এটা চির সত্য কথা যে আন্দারকোটার ভিতরে ভয়াবহ দৃশ্য, অনেক মানুষ, অনেক ভৌতিক ঘটনা ওইটার ভিতরে আছে।
নেক্সট ভিডিও
আমরা যদি আপনাদেরকে দিনে সময় পাই কোনো এক ভিডিওতে আপনাদের ওই চূড়াকোঠাটা আমরা দেখানোর চেষ্টা করব।
দিনের সময় পাই।
তো আপনারা যারা ভৌতিক ঘটনা শুনতে ভালোবাসেন, ভৌতিক ঘটনা শুনেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যেটা মানুষের সাথে ঘটছে সেই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরা, কারণ আমরা কোনো ফ্যাক্ট এবং ফ্যাক্ট বিষয় আমরা কোনো প্রাধান্য দেই না, কারণ মানুষের জীবনে অনেক ভৌতিক ঘটনা ঘটে, সেই ঘটনাই আমরা শুনে তাদের মুখে, যাদের সাথে ঘটে তাদের সাথে শুনে আমরা আপনাদের সাথে শেয়ার করি।
কথা হবে নেক্সট ভিডিওতে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলে চোখ রাখুন। নেক্সট ভিডিওতে আপনাদের পুরো দিনের ঘটনাটা সবকিছু বর্ণনা দিয়ে খুলে বলুন।
আজকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা রাত অনেক হয়ে গেছে, আমরা কিন্তু সেই স্থানের একটু পাশে বসে কিন্তু আপনাদের সাথে ঘটনাটা শেয়ার করছি।
রাত অনেক হয়ে গেছে, 10টা 11টা বাজে,
তো আপনাদের আমরা ভিতরে যে দেখাবো সেই সিস্টেমটা এখন নাই, যে কোনো কারণবশত। তো আমরা কিন্তু আজকে সেই স্থানে, সেখানে কিন্তু একটা পুকুর আছে, এই পুকুরের পাড়ে কিন্তু আমরা এই ঘটনাটা আপনাদের কাছে শেয়ার করতেছি।
রহস্য আছে।
তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটি ভয়ানক ভৌতিক ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
দেখা হবে নেক্সট ভিডিও।